বাবা দাদার সম্পত্তির দখল যেভাবে উদ্ধার করবেন। বাটোয়ারা মামলা বা বাটোয়ারা দলিল কি? ওয়ারিশ বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির সীমানা চিহ্নিত করে যার যার প্রাপ্ত স্বত্ব বা মালিকানা বুঝে নেবার প্রক্রিয়াটি হচ্ছে বন্টন। সম্পত্তি বন্টন করার জন্য শরিকদেরকে এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করতে হয়, যা বন্টন মোকদ্দমা বা বাটোয়ারা মামলা বা পার্টিশন স্যুট নামে পরিচিত। বন্টনের মামলা করার সময় সকল শরিকগণ মামলায় পক্ষভুক্ত হতে হবে। কোনো একজন শরিক বাদ থাকলে বন্টননামা শুদ্ধ হবে না। যদি শরিকগণ আপোষ মতে বন্টন করতে রাজি না হন, তাহলে যে কোনো শরিক বন্টনের জন্য আদালতে উক্ত সম্পত্তির বন্টন চেয়ে মামলা করতে পারেন। বন্টন মামলা করার জন্য যা যা প্রয়োজন: সম্পত্তির মালিকানা সংশ্লিষ্ট সকল কাগজপত্র, যেমন ভূমি জরিপ, খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকারের সনদ ইত্যাদি সংগ্রহে রাখতে হবে। বাটোয়ারা মামলা দায়েরের জন্য অবশ্যই একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। তিনি আপনাকে পুরো প্রক্রিয়ায় গাইড করবেন। আদালতের বাইরেও কিন্তু সম্পত্তি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে ভাগ বন্টন করে বন্টননামা দলিল করে নেওয়া যেতে পারে। তবে দলিলটি অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে, কারণ ওয়ারিশ সম্পত্তির নামজারি করতে, বিক্রি করতে, রেকর্ড করতে, ব্যাংক থেকে লোন করাতে গেলে ভবিষ্যতে মামলা মোকদ্দমা থেকে বাঁচতে বন্টননামা দলিল রেজিস্ট্রি অবশ্যই দরকার হবে। এ মামলা করতে বিরোধ দেখা দেওয়ার ছয় বছরের মধ্যে আদালতে যেতে হবে, নতুবা তামাদি দোষে বারিত হয়ে যায়। এই মোকদ্দমা চলাকালে কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির ওয়ারিশদের মামলায় পক্ষভুক্ত করে মামলা পরিচালনা করতে হয়। আপনাদের জানিয়ে রাখি, এ মামলায় দুইবার ডিক্রি হয়। প্রথমবার ডিক্রির পর বন্টন না করে দিলে আদালত অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিক্রি প্রদান করেন। বন্টন ডিক্রি পাওয়ার পরও দখল না পেলে কিংবা পক্ষরা দখল বুঝিয়ে না দিলে কিংবা হিস্সা বুঝিয়ে না দিলে উচ্ছেদের মামলা করা যেতে পারে, স্বত্ব দখলের মামলা করা যেতে পারে। এছাড়া অংশীদারদের মধ্যে কিংবা দখলকারীদের মধ্যে কেউ যদি অপরপক্ষকে ভয়ভীতি ও হুমকি দিলে সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি জিডি করা যেতে পারে। ভয়ভীতি, হুমকি ও জীবননাশের আশঙ্কায় আদালতে ফৌজদারি মামলা করা যায়। বিভাগ বন্টন মামলা করার আগে মনে রাখবেন, বর্তমান রেকর্ড যদি বাদীর নাম বা তার পূর্বসূরির নামে না থাকে কিংবা খতিয়ানে যেভাবে উল্লেখ আছে তা নালিশি সম্পত্তির সঙ্গে না মিলে থাকে, তাহলে বাদীর স্বত্ব নিয়ে প্রশ্ন উত্থাপিত হতে পারে। সুতরাং স্বত্বের আবেদন না করে শুধু পার্টিশন মামলা করলে মামলা খারিজ হতে পারে। এ বিষয়ে seventeen B L D one seventy nine পেজে অ্যাপিলেট ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। আপোষ মীমাংসার সুযোগ। জমি জায়গার ভাগ বাটোয়ারার ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশের খ ধারায় আপোষ মূলে বন্টনের ওপর জোর দেওয়া হয়েছে। আপোষ মীমাংসার মাধ্যমে নিজেরা বন্টন করে নিলেই সুবিধা বেশি। আদালতে যেহেতু দীর্ঘ সময় লাগে নিষ্পত্তি হতে, তাই নিজেরা আপোষ মীমাংসার মাধ্যমে ভাগ বাটোয়ারা করে নেওয়াই ভালো। নিজেদের মধ্যে আপোষ মীমাংসা করে একটি বন্টনের দলিলও করে নিতে হবে। এ দলিলটি রেজিস্ট্রি করে নিতে হবে। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হলেও নামজারি বা মিউটেশন করা অবশ্যই বাধ্যতামূলক। নামজারি করার সময় বন্টননামা দলিল দাখিল করতে হয়। এছাড়া মোকদ্দমা চলা অবস্থায় আপোষ মীমাংসা করে আদালত থেকে আপোষ মূলে ডিগ্রি নেওয়ার সুযোগ রয়েছে।